আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী 12 মে সোমবার থেকে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী একই সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আজ এবং আগামীকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হতে পারে তীব্র তাপপ্রবাহ, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজ 7ই মে বুধবার এবং আগামীকাল 8ই মে বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তাপপ্রবাহ ও বৃষ্টি ও কালবৈশাখী ঝড় হতে পারে, এছাড়া আগামী কবে নাগাদ আসতে পারে তীব্র ঝড় বৃষ্টি, এছাড়া আগামী 10 দিনে আবহাওয়া কিরকম থাকতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। বলা যাচ্ছে যে 8 বিভাগের 64 জেলার আকাশই বেশ পরিষ্কার রয়েছে। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, খড়গপুর, কলকাতা, আরামবাগ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। তবে আবহাওয়া দপ্তর সতর্কবার্তায় বলা হয়েছে যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা তেমন না থাকলেও তীব্র তাপপ্রবাহ একটি সতর্কতা রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো সেই সতর্কতাই কিন্তু জারি করা হয়েছে। তবে আজ রাতে মূলত রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, সিংড়া, বগুড়া একই সঙ্গে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের কোথাও তেমন বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম সরাসরি। তো আমরা বৃহস্পতিবার ভোর 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমন মৌলভীবাজার, হবিগঞ্জ, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, সুনামগঞ্জ, বালাগঞ্জ, তারপর বড়লেখা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর অর্থাৎ এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। তেমন বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না সকাল 7টার দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, কলকাতা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে।
সকাল 7টার দিকে। এরপর আমরা সকাল বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে আবহাওয়ার সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত তাপমাত্রা বাড়তে শুরু করেছে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ একটি মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের সতর্কতা রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পেতনিখোলা, আক্কেলপুর, কুষ্টিয়া, সিংড়া, পুটিয়া এই অঞ্চলগুলোতে। এছাড়া খুলনা বিভাগের কুষ্টিয়া, তারপর শৈলকুপা, মেহেরপুর, যশোর, তারপর রয়েছে চুয়াডাঙ্গা এই অঞ্চল, একই সঙ্গে ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, তারপর পাবনা এই অঞ্চলের কোথাও কোথাও তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে 8ই মে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সিলেট বিভাগ ছাড়া। এছাড়া দক্ষিণবঙ্গ সেরকম বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, মূলত আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে। এরপর শুক্রবার চলে আসলাম। শুক্রবার সকাল 9টা থেকে বিকেল সন্ধ্যা 6টার মধ্যে দেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, মূলত তাপমাত্রা বাড়তে শুরু করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠে যাচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দুপুর 1টার দিকে শুক্রবার। এরপর আমরা 10ই মে শনিবার দুপুর 1টার দিকে চলে আসবো। দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তাপপ্রবাহ সেটা কিন্তু মারাত্মক আকার ধারণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের উত্তর পশ্চিম অঞ্চল একই সঙ্গে দক্ষিণ মধ্য অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে তীব্র তাপপ্রবাহ সতর্কতা রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, আদমদীঘি, আক্কেলপুর, বগুড়া, সিংড়া, তারাস, তারপর রয়েছে নাগপুর, টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর, ডেমরা, ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, তারপর হচ্ছে যশোর, নড়াইল, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলের কোথাও কোথাও সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ বলা যাচ্ছে যে শনিবার থেকে কিন্তু তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। এরপর আমরা 11 মে চলে আসলাম। 11 মে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দুপুর 1টা থেকে রাজশাহী, তারপর হচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, কাটোয়া, নলহাটি, সিউড়ি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা 40-এর কাছাকাছি চলে যাচ্ছে। এরপর 12 মে দুপুরের দিকে কিছুটা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে যে চলমান যে ভ্যাবসা গরম শুরু হবে সেটা কিন্তু হ্রাস পেতে শুরু করবে আগামী 12 মে সোমবার থেকে। অর্থাৎ এর থেকে কিছুটা স্বস্তি মিলবে, যেটা তীব্র তাপপ্রবাহ শুরু হবে সেই তাপপ্রবাহ অনেকটা হ্রাস পেতে শুরু করবে দেশের বিভিন্ন অঞ্চলে। একই সঙ্গে আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসতে পারে। আর এই যে বৃষ্টিপাত শুরু হবে সেটা কিন্তু 5ই মে দুপুর 12টা থেকে আর সন্ধ্যার মধ্যে এই কালবৈশাখী ঝড় শুরু হবে। তার থেকেই কিন্তু এই গরম থেকে রেহাই পাবে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, একই সঙ্গে দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলাগুলো। এরপর আমরা মঙ্গলবার 13 মে চলে আসলাম। মঙ্গলবারও কিন্তু ঝড় বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। অর্থাৎ আপনাদেরকে সংক্ষিপ্ত বলে যাচ্ছি, আগামী 8 মে থেকে একেবারে 12 মে পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এরপর 12 মে দুপুর 12টা থেকে একেবারে 16 মে পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে আবারও কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি ও তীব্র বজ্রপাত, সেই সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরের অবস্থা বলতে গেলে আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। তবে মে মাসের তৃতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, আর সেটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে, আর এটি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গের যে কোনো উপকূলে আঘাত টানতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।